সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওটি হচ্ছে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সচিবালয় নিয়োগ বিজ্ঞপ্তি। তো সম্মানিত দর্শক, প্রকাশিত ছাব্বিশ এগারো দুই হাজার পঁচিশ। তো এই বিষয়ে আমরা এ টু জেড বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকেই শেষ পর্যন্ত দেখবেন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে সম্পূর্ণ টুকিটাকি বিষয়গুলো জানতে পারবেন, আর স্কিপ করে দেখলে কিন্তু অনেক কিছুই মিস করবেন। তো সম্মানিত দর্শক, এ বিষয়ে আলোচনা করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ থাকলো, আমাদের এই চ্যানেলে প্রথম দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, কোনো কাজে এসে থাকে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন। আপনার একটি শেয়ারের মাধ্যমে আরও দুই এক ভাই বোন এই বিষয়গুলো জানতে পারবে। তো সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন যে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের স্থানীয় সরকার বিভাগের স্মারক নং তারিখ উনত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশ মূলে প্রাপ্ত ছাড়পত্রের মোতাবেক চট্টগ্রাম সিটি কর্পোরেশন অনুমোদিত অন অর্গানোগ্রামভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদ সমূহের জনবল নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিম্নবর্ণিত শর্তে অনলাইনে jobs job C dot gov dot B D ওয়েবসাইটে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। সম্মানিত দর্শক, পদের নাম নগর পরিকল্পনাবিদ, একটি পদ সংখ্যা রয়েছে। বেতন স্কেল পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা ষষ্ঠ গ্রেডের বেতন। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় নগর অঞ্চল পরিকল্পনা বিশেষ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি, সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, পৌর কর্পোরেশন, পৌরসভায় সংশ্লিষ্ট পদে পাঁচ বছরের চাকরির চাকরি, শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী সমমানের জিপিএ সিজিপিএ গ্রহণযোগ্য নয় এবং তথ্য প্রযুক্তি কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। তো তারপর দুই নম্বরে দেখতে পাচ্ছেন কনসালটেন্ট গাইনি অ্যান্ড অবসর অ্যানেস্থেসিয়া, প্যাথোলজি, হৃদয় রোগ, অর্থোপেডিক, ডার্মাটোলজি, চক্ষু নাক কান গলা দস্ত, মেডিসিন সার্জারি। উনত্রিশ হাজার টাকা থেকে তেষট্টি হাজার চারশো দশ টাকা সপ্তম গ্রেডে বিএমডিসি কৃতক রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন প্রাপ্ত এবং স্বীকৃত প্রতিষ্ঠান সংশ্লিষ্ট বিশেষ ডিপ্লোমা সহ F C P S, M S M, P C S degree সহ পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নিরীক্ষা কর্মকর্তা এক বাইশ হাজার টাকা থেকে নিরীক্ষা কর্মকর্তা তিন নম্বরে একটি পদ সংখ্যা রয়েছে। তো বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা নবম গ্রেডে। যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বাণিজ্য অনু অনুষদের অন্তর্ভুক্ত বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদী স্নাতক সম্মান অথবা সমমানের ডিগ্রি সহ হিসাবরক্ষক হিসাব হিসাবরক্ষক বিষয়ে বাস্তব অভিজ্ঞতা অথবা শিক্ষা জীবনে তৃতীয় শ্রেণী বিভাগ থাকলে তিনি যোগ্য বিবেচিত হবেন না। Computer, M office site, internet data entry, email, web search web search তথ্য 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 প্রযুক্তি ক্ষেত্রে প্রায়োগিক জ্ঞান থাকা আবশ্যক। চার নম্বরে দেখতে পাচ্ছেন সরকারি স্থপতি ল্যান্ডস্কেপ, একটি পদ সংখ্যা রয়েছে নবম গ্রেডে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। বি এক ডিগ্রি এবং আইএবি এর সদস্য পদ থাকতে হবে। এম ইউ আর পি ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। উপসহকারী প্রকৌশলী হ্যাঁ পুর দেখতে পাচ্ছেন তিনটি পদ সংখ্যা রয়েছে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ দশম গ্রেডে। যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে পূর্ব প্রকৌশল ডিপ্লোমা। ছয় নম্বরে উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক একটি পদ সংখ্যা ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ দশতম গ্রেডে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে যন্ত্র প্রকৌশল ডিপ্লোমা। তারপর দেখতে পাচ্ছেন নিরীক্ষা অধিদক অধিকক্ষ একটি পদ সংখ্যা ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ দশতম গ্রেডে। যোগ্যতা লাগবে স্বীকৃত কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় বাণিজ্য দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। আট নম্বর দেখতে পাচ্ছেন হিসাব রক্ষক পাঁচটি পদ সংখ্যা রয়েছে, বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা। এগারোতম গ্রেডে তো যোগ্যতা লাগবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় বাণিজ্য অনুষদ অনুষদের যে কোনো বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী সমমানের সিজিপিতে জিপিএ সিজিপিএ গ্রহণযোগ্য নয় এবং তথ্য প্রযুক্তি কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। নয় নম্বরে দেখতে পাচ্ছেন সহকারী নিরীক্ষক চারটি পদ সংখ্যা, চোদ্দতম গ্রেডে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনে যোগ্যতা লাগবে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি বা সমমানের শিক্ষাগত যোগ্যতা সহ বাস্তব অভিজ্ঞতা এবং কম্পিউটার ইংরেজি বাংলা টাইপে সরকারি বিধি মোতাবেক গতি থাকতে হবে। দশ নম্বরে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দশটি পদ সংখ্যা রয়েছে, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা ষোলোতম গ্রেডে যোগ্যতা লাগবে কেন কোনো শিক্ষিত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারের সংক্রান্ত word processing, data entry, typing ইত্যাদি সর্বনিম্ন গতি থাকতে হবে নিম্নরূপ যথা বাংলা প্রতি মিনিটে সর্বনিম্ন বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে সর্বনিম্ন বিশ শব্দ থাকতে হবে। তো হিসাব সহকারী এগারো নম্বরে দেখতে পাচ্ছেন সতেরোটি পদ সংখ্যা রয়েছে, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে ষোলোতম গ্রেডে যোগ্যতা লাগবে যে কোনো শিক্ষিত বোর্ড হতে বাণিজ্য বিভাগ অন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। বারো নম্বরে দেখতে পাচ্ছেন সড়ক তদারকি পনেরোটি পদ সংখ্যা রয়েছে, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে ষোলোতম গ্রেড যোগ্যতা লাগবে কোনো শিক্ষিত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো সম্মানিত দর্শক, আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নলিখিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। তো আবেদনকারী প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং স্থায়ী বাসিন্দা হতে হবে। যদি কোনো ব্যক্তি এমন কোনো ব্যক্তিকে বিবাহ করেন বা বিবাহ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন যিনি বাংলাদেশের নাগরিক নয়, তবে তিনি নিয়োগের ক্ষেত্রে যোগ্য প্রার্থী হিসেবে বিবেচিত হবেন না। আবেদনকারী বয়সসীমা তিরিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখের ন্যূনতম আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যেই হতে হবে। তো ক্রমিক এক ও দুই নং ক্ষেত্রে বয়সসীমা পঁয়ত্রিশ বছর এবং বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। অনলাইনে ব্যতীত সরাসরি হাতে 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 ডাকযোগে কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য নয়। আবেদনকারীগণকে লিখিত মৌখিক ব্যবহারিক পরীক্ষায় উপস্থিত হওয়ার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান অন্যান্য সকল বিধিবিধান অনুসরণ করা হবে। নিয়োগের বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। লিখিত ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য অংশগ্রহণের সকল সনদ, অনপত্র কাগজপত্রের মূল কপি প্রদর্শন একমত শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত এক সেট ফটোকপি প্রযোজ্য ক্ষেত্রে দাখিল করতে হবে। সত্যায়নের ক্ষেত্রে সত্যায়নকারী কর্মকর্তার নাম, পদবি, পরিচিত নম্বর যদি থাকে ও দাপ্তরিক ঠিকানা উল্লেখিত সিল সহ অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের মূল অ্যাপ্লিকেশন কপি, প্রবেশপত্রের অ্যাডমিট কার্ড, সাম্প্রতিক সময়ে তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি দুই কপি, শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল সাময়িক সনদপত্র, অভিজ্ঞতা সনদের মূল কপি যদি থাকে, সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ এবং যথাযথ কর্তৃপক্ষের কৃত প্রদত্ত নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, অনলাইন জন্ম নিবন্ধন সনদ, একমত শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান চাকরিরত নিয়োগকারী কর্তৃপক্ষের কৃতক প্রদত্ত অনাপত্তিপত্র সনদপত্র অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। তবে এবং মৌখিক পরীক্ষার সময় কর্তৃপক্ষের অনুমতি পত্রের মূল কপি দাখিল করতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান, ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের কোটায় প্রার্থীর ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কৃতক সনদপত্র। তো কোটা সম্পর্কিত প্রতিটি সর্বশেষ নীতিমালা, সরকারি নীতিমালা অনুসরণ করা হবে। চাকরিরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। নির্ধারিত আবেদন ফর্মে নির্দেশনার চাহিদা অনুযায়ী প্রয়োজনীয় সঠিক তথ্য প্রদান করতে হবে। এক্ষেত্রে অসত্য, ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। প্রার্থীকৃত প্রদত্ত যে কোনো তথ্য নিয়োগ কার্যক্রমের যে কোনো পর্যায়ে বা নিয়োগের দানের নিয়োগদানের পরে অসত্য, ত্রুটিপূর্ণ, ভুয়া প্রমাণিত হলে তার দরখাস্ত নির্বাচন নিয়োগ সরাসরি বাতিল করা হ্যাঁ বাতিল বলে গণ্য হবে। তো সম্মানিত দর্শক, এগারো নম্বরে দেখতে পাচ্ছেন নিয়োগের ব্যাপারে কোনো প্রকার সুপারিশ বা তদবির প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। আবেদনপত্র গ্রহণ বাতিলের বিশেষ নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। তো বারো নম্বরে দেখতে পাচ্ছেন কোনো কারণ দর্শানো ব্যক্তিকে এই নিয়োগ বিজ্ঞপ্তি শর্তাবলী পরিবর্তন, পদের সংখ্যা পরিবর্তন, পরিবর্তন, পরিমার্জন, সংশোধন, সংশোধন, বিয়োজন বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। তেরো নম্বরে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের কারণে কর্তৃপক্ষ পরীক্ষা গ্রহণ কিংবা প্রার্থিত পদে নিয়োগ প্রদান করতে বাধ্য থাকবে না। চোদ্দ নম্বরে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী শর্তাবলী দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীগণ job C C dot gov dot B D ওয়েবসাইটে প্রবেশ প্রবেশ করে নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ তিরিশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয় ঘটিকা হতে অনলাইনে আবেদনপত্র দাখিলের শেষ সময় চব্বিশ বারো দুই হাজার পঁচিশ তারিখ রাত এগারোটায় উনষাট মিনিট পর্যন্ত। তো সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন যে উক্ত সময়ের মধ্যে ইউসিআইডি অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যেই অনলাইনে আবেদনের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র প্রার্থী তার নিজস্ব নিজের স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো ইন্টু আশি পিক্সেল এবং রঙিন ছবির দৈর্ঘ্য তিনশো ইন্টু আশি তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষর সাইজ ষাট কেবি হতে হবে। ছবির ব্যাকগ্রাউন্ডে সাদা অথবা নীল হতে হবে। তো অনলাইনে অনলাইনে আগে অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথ পূরণ করে নির্দেশনার মতো ছবি আপলোড করে আবেদন সাবমিট করা সম্পূর্ণ হলে কম্পিউটার ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। আবেদনপত্র সাবমিট সম্পূর্ণ হলে প্রার্থী একটি ইউজার আইডি ছবি এবং স্বাক্ষর একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। যদি অ্যাপ্লিকেশন কপিতে যে কোনো তথ্য ভুল থাকে, অফিসটা ছবি সম্পূর্ণ কালো, সম্পূর্ণ সাদা, খোলা বা ছবি স্বাক্ষর সঠিক না থাকে তাহলে পূর্বের আবেদন আবেদনটি বাতিল করে পুনরায় আবেদন করতে পারবেন। তো তবে আবেদন ফি জমাদানের পূর্বেই প্রার্থী অবশ্যই উক্ত অ্যাপ্লিকেশন কপিতে তার সাম্প্রতিক তোলা রঙিন ছবি, নির্ভুল তথ্য, স্বাক্ষর সংযুক্ত থাকা এই সঠিকতা বিষয়টি পিডিএফ কপি ডাউনলোড করে নিশ্চিত করে প্রিন্ট করে সংরক্ষণ করবেন। আবেদন করার পর আবেদনকৃত চাকরির জন্য বাহাত্তর আবেদন করার পর আবেদনকৃত চাকরির জন্য বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি অনলাইনের মাধ্যমে জমা দিতে পারবেন। বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে না পারলে আবেদনটি বাতিল হয়ে যাবে। ক্রমিক নং এক হতে সাত পর্যন্ত দুইশত টাকা, সার্ভিস চার্জ ভ্যাট সহ তেইশ টাকা, অফারের যোগ্য দুইশত তেইশ টাকা, ক্রমিক দুইশত তেইশ টাকা। ক্রমিক নং আটের জন্য আটের জন্য একশো পঞ্চাশ টাকা, সার্ভিস চার্জ আঠারো টাকা, অফারের যোগ্য একশো আটষট্টি টাকা, আটষট্টি টাকা। মোট ক্রমিক নয় ও বারো এর জন্য একশত টাকা, সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশো বারো টাকা।
অনাধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দেবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো সম্মানিত দর্শক, অনলাইন আবেদন এবং টাকা জমার কাজটি প্রার্থী নিজে করবেন। এক্ষেত্রে কোনো অন্য কোনো মাধ্যম থেকে উক্ত কাজটি সম্পূর্ণ করে প্রার্থী প্রতারিত হলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। পত্রিকা ছাড়া চট্টগ্রাম সিটি কর্পোরেশনের ওয়েবসাইটে H T T P S C C dot gov dot B D অথবা jobs jobs dot gov dot B D ওয়েবসাইটে সরাসরি প্রবেশ করে বিজ্ঞপ্তিটি পাওয়া যাবে। নিয়োগ পরীক্ষার তারিখ, সময়, ফলাফল অন্যান্য তথ্য এই ওয়েবসাইটের মাধ্যমেই পাওয়া যাবে। প্রার্থীকে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। শেষ তারিখের সময়ের জন্য অপেক্ষা না করে পর্যাপ্ত সময় নিয়ে আবেদন পূরণ, আবেদন ফি জমা দানের পরামর্শ দেওয়া হলো। সম্মানিত দর্শক বন্ধু, এই বিজ্ঞপ্তিটি যে সার্কুলারটি আপডেট হয়েছে, সার্কুলারটি ছাড়া হয়েছে, তো এ টু জেড সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করার চেষ্টা করছি। তো ভিডিওটি আপনারা অবশ্যই গুরুত্ব সহকারে দেখে শুনে আবেদন এই পদের জন্য আবেদন করা আগ্রহী প্রার্থীগণ হয়ে থাকলে অবশ্যই আবেদন করতে পারেন। তো ভিডিওটি যতগুলো বিস্তারিত ছিল আলোচনা করেছি। তো ভিডিওটি ভিডিওটি ভালো লাগলে লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে আর দুই এক ভাই বন্ধুর জানতে পারবে এই বিষয়গুলো। তো সম্মানিত দর্শক, হ্যাঁ, ভিডিওটি এখানে শেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা হয় সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও, পুলিশ, ডিফেন্স, সেনাবাহিনী, নৌবাহিনী সব ধরনের বিজ্ঞপ্তির আপডেট দেওয়ার চেষ্টা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।